আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে দুটি গরু পারাপারি করতেছে, একটি কালো একটি লাল, দুটি কিন্তু ষাঁড়। এক ভাই নিয়ে আসছে, এই ভাইয়ের সাথে কথা বলি এই গরু দুটি কত হলে বিক্রি করবে। গরু দুটি কিন্তু খুবই সুন্দর, একই সাইজ, হয়তো উনিশ বিশ হতে পারে। আসুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভাই আপনার বাড়ি কোথায়, কোথায় থেকে আনছেন গরুটি?
এই তো বাসা এই জায়গায়, বেশি দূরে না, মাওনা চৌরাস্তায়, এই থেকে এক কিলো আর কি ডিফারেন্স বাসা আর কি, গায়ের ঘরের আর কি ওইটা।
ও হ্যাঁ, আমরা চিনতে চিনতে পেরেছি, এটা গায়ের ঘরের ষাঁড় গরু, আর এটা হচ্ছে আপনার নিজের পালিত।
জি ষাঁড় গরু, এটা দীর্ঘদিন হ্যাঁ পালিত গরু আর কি।
আচ্ছা ভাই, এই দুটি গরু আপনি দাম কত চাচ্ছেন?
দাম তো ভাই দুইটা যেতেছে ছয় লাখ টাকা,
দুইটা ছয় লক্ষ টাকা, একটা কত চাচ্ছেন লাল গরুটা?
লালটা যেতেছে তিন লাখ টাকা,
লাল গরুটা প্রিয় ভিউয়ার্স তিন লক্ষ টাকা দাম চাচ্ছে। আর কালোটা ভাই?
কালোটাও তিন লাখ টাকায় যেতেছে,
কালোটাও তিন লক্ষ টাকা চাইতেছে। ভাই কিন্তু খুবই ভালো মানুষ এবং উনিশ বিশ কইরা নেওয়া যাবে।
হয়তো উনিশ বিশ কইরা নেওয়া যাবে।
ভাই কিন্তু আমাদের মাওনারই ছেলে, গাজীপুরের। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই ভালো দামে গরুটি বিক্রি করতে পারে এবং ভালোভাবে ফিরতে পারে। আর এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ঠিক আছে ভাই,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।